Hello everyone, আমার নাম সালাহউদ্দিন আহমেদ তারেক। আমি সিনিয়র মার্কেটিং ম্যানেজার এবং হেড অফ পার্টনারশিপ রেকিট বেনকিজারে। আজকে nineteen November World Toilet Day. এই দিনটা খুবই সিগনিফিক্যান্ট টয়লেট হাইজিন নিয়ে যারা কাজ করে তাদের জন্য। হারপিক অনেক বছর ধরেই বাংলাদেশে বেটার টয়লেট হাইজিনের জন্য কাজ করে যাচ্ছে এবং এই উদ্যোগ এবং এটা নিয়ে অনেক কাজও করে এসেছে। আপনারা হয়তো জানবেন, সাজিদা ফাউন্ডেশনের সাথে আমাদের যে পার্টনারশিপ, সেটার মাধ্যমে আমরা স্যানিটারি ওয়ার্কার যারা আছে তাদের লাইফস্টাইল ইমপ্রুভমেন্টের জন্য, তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করার জন্য তাদেরকে হেলথ কার্ড দিয়ে থাকি এবং এর সাথে আরও অনেক কাজ করে থাকি। আমাদের আরও অনেক পার্টনার আছে, সিটি কর্পোরেশনের সাথে আমরা এর আগেও কাজ করেছি। তাদেরকে সাথে নিয়ে কীভাবে আরবান এবং রুরাল স্পেসগুলোতে স্যানিটেশনটাকে ইমপ্রুভ করা যায়, এটা নিয়ে হারপিক কিন্তু অনেক বছর ধরে কাজ করছে। মার্কেট লিডার ব্র্যান্ড হিসাবে হারপিক এই জায়গাটা ওন করে এবং দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আমাদের এই কাজগুলোর মাধ্যমে একসময় বাংলাদেশে স্যানিটেশনের যে অবস্থা সেটা আরও ইমপ্রুভ হবে। মানুষ গ্রামে হোক, শহরে হোক, একটা সেফ এবং ইউজেবল কন্ডিশনে টয়লেট ব্যবহার করতে পারবে এবং সেটা আলটিমেটলি তাদের এবং হেলথ এবং হাইজিন যে জায়গাটাতে কন্ট্রিবিউট করবে to you know allow them to live a better life.